ওয়ালাইকুম সম্মানিত প্রবাসী ভাই বোনেরা, পৃথিবীর যে যেখান থেকে এই মুহূর্তে দেখছেন সবাইকে সব স্বাগতম। আজ বৃহস্পতিবার ২৫শে সেপ্টেম্বর ২০২৫। দর্শক, পৃথিবীর অনেক দেশের টাকার রেটটা খুবই ঊর্ধ্বমুখী আছে, বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব, কাতার, ওমান, বাহরাইন সহ সবকটা দেশের টাকার রেটটা খুবই ঊর্ধ্বমুখী আছে। তার পাশাপাশি ইউরোপ, তারপরে আফ্রিকা, সব দেশের টাকার রেটে মোটামুটি ঊর্ধ্বমুখী আছে। তবে দর্শক, সঠিক রেটটা আপনারা জানতে অবশ্যই আমাদের প্রবাসীর আওয়াজ চোখ রাখবেন, সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করবেন। দর্শক, যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দর্শক, আজকে আমি আপনাদেরকে সর্বপ্রথম জানাবো সৌদি আরবের এক রিয়াল সমান সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৩২ টাকা ৪৬ পয়সা থেকে ৩৩ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন ৩২ টাকা ৪০ পয়সা, ক্যাশ পাবেন ৩২ টাকা ৪০ পয়সা। দর্শক, মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ২৮ টাকা ৮৫ পয়সা থেকে ২৯ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন ২৮ টাকা ৪০ পয়সা, ক্যাশ পাবেন ২৮ টাকা ৪০ পয়সা। দর্শক, মার্কিন এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ১২১ টাকা ৭২ পয়সা থেকে ১২২ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন ১২১ টাকা ৫০ পয়সা, ক্যাশ পাবেন ১২১ টাকা ৫০ পয়সা। দর্শক, ইউরোপীয় এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ১৪৫ টাকা ২৫ পয়সা থেকে ১৪৬ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন ১৪৫ টাকা ২০ পয়সা, ক্যাশ পাবেন ১৪৫ টাকা ২০ পয়সা। দর্শক, ইতালিয়ান এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ১৪৫ টাকা ২৫ পয়সা থেকে ১৪৬ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন ১৪৫ টাকা ৪০ পয়সা, ক্যাশ পাবেন ১৪৫ টাকা ৪০ পয়সা। দর্শক, ব্রিটেনের এক পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ১৬৩ টাকা ৯০ পয়সা থেকে ১৬৪ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন ১৬৩ টাকা ৬০ পয়সা, ক্যাশ পাবেন ১৬৩ টাকা ৪০ পয়সা। দর্শক, সিঙ্গাপুরের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৯৪ টাকা ৭০ পয়সা থেকে ৯৫ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন ৯৪ টাকা ৫০ পয়সা, ক্যাশ পাবেন ৯৪ টাকা ৫০ পয়সা। দর্শক, অস্ট্রেলিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৮১ টাকা ১৩ পয়সা থেকে ৮২ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন ৮১ টাকা ১০ পয়সা, ক্যাশ পাবেন ৮১ টাকা। দর্শক, নিউজিল্যান্ডের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৭০ টাকা ২৪ পয়সা থেকে ৭১ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন ৭০ টাকা ১০ পয়সা, ক্যাশ পাবেন ৭০ টাকা। দর্শক, কানাডিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৯০ টাকা ৬৩ পয়সা থেকে ৯১ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন ৯০ টাকা ৫০ পয়সা, ক্যাশ পাবেন ৯০ টাকা ৫০ পয়সা। দর্শক, দুবাই এক দেরহাম সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৩৩ টাকা ১৫ পয়সা থেকে ৩৪ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন ৩৩ টাকা ১০ পয়সা, ক্যাশ পাবেন ৩৩ টাকা ১০ পয়সা।
দর্শক, ওমানি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 314 টাকা 50 পয়সা থেকে 315 টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন 314 টাকা, ক্যাশ পাবেন 314 টাকা। দর্শক, বাহরাইনি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 323 টাকা 23 পয়সা থেকে 324 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 323 টাকা 10 পয়সা, ক্যাশ পাবেন 323 টাকা। দর্শক, কাতারি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 33 টাকা 24 পয়সা থেকে 34 টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন 33 টাকা 10 পয়সা, ক্যাশ পাবেন 33 টাকা 10 পয়সা। দর্শক, কুয়েতি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 399 টাকা 1 পয়সা থেকে 400 টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন 399 টাকা 10 পয়সা, ক্যাশ পাবেন 398 টাকা 90 পয়সা। দর্শক, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 151 টাকা 24 পয়সা থেকে 152 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 151 টাকা 20 পয়সা, ক্যাশ পাবেন 151 টাকা 20 পয়সা। দর্শক, দক্ষিণ আফ্রিকান এক রান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 60 টাকা 3 পয়সা থেকে 60 টাকা 50 পয়সা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন 60 টাকা 10 পয়সা, ক্যাশ পাবেন 60 টাকা। দর্শক, জাপানি এক ইয়েন 0.819 পয়সা থেকে 820 পয়সা পর্যন্ত পেয়ে যাবেন। বিকাশে পেয়ে যাবেন 810 পয়সা, ক্যাশ পাবেন 810 পয়সা। দর্শক, দক্ষিণ কোরিয়ান এক ওন 0.866 পয়সা পেয়ে যাবেন আজকে সকল এক্সচেঞ্জের মাধ্যমে। দর্শক, ইন্ডিয়ান এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 1 টাকা 35 পয়সা থেকে 1 টাকা 40 পয়সা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন 1 টাকা 35 পয়সা, ক্যাশ পাবেন 1 টাকা 35 পয়সা। দর্শক, ইরাকি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 0.90 পয়সা থেকে 0.95 পয়সা পর্যন্ত। বিকাশে পাবেন 0.90 পয়সা, ক্যাশ পাবেন 0.90 পয়সা। দর্শক, চাইনিজ এক রেমবিবি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 16 টাকা 90 পয়সা থেকে 17 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 16 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 16 টাকা 50 পয়সা। দর্শক, লিবিয়ান এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 24 টাকা 50 পয়সা থেকে 25 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 24 টাকা 10 পয়সা, ক্যাশ পাবেন 24 টাকা 10 পয়সা। দর্শক, জর্ডানের এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 171 টাকা 70 পয়সা থেকে 172 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 171 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 171 টাকা 50 পয়সা। দর্শক, মালদ্বীপের এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 7 টাকা 70 পয়সা থেকে 8 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 7 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 7 টাকা 50 পয়সা। দর্শক, আজকে এই ছিল আমার কাছে বিভিন্ন দেশের টাকার আপডেট। পরবর্তীতে অবশ্যই পরিবর্তন হলে আপনাদের জানার চেষ্টা করব, সে পর্যন্ত সাথে থাকবেন। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। ভালো থাকবেন।